ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বাড়া কি সুন্দর মেয়ে যাচ্ছে ওইদিকে, এই ক্যামেরাম্যান স্টার্ট করে দিয়েছে সুরের বাচ্চা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আবার নতুন একটা তাজা খবর নিয়ে। তো তাজা খবরের থেকে মনে পড়লো হটস্টারে মনে হয় ছেড়েছে। যাই হোক, আপনারা এখন দেখছেন বিশ্বের এবং ব্রহ্মাণ্ডের সব থেকে, বিশ্বের কম হয়ে যাবে, ব্রহ্মাণ্ডের সব থেকে বড় নিউজ, আমাদের সেই উদ্গান্ডু দমদম বালের ছালের নিউজ একটা হবে, যে কোনো একটা।
এই
মানে আপনি কে?
ব্রহ্মাণ্ডের নিউজ মানে তোর চ্যানেলের নামই শুনি কোনদিন বোকাচোদা। হ্যাঁ, এনে কি হচ্ছে?
মানে এদিকে এদিকে শুনুন একটু, এদিকে শুনুন, এদিকে শুনুন একটু।
কেন কেন?
নিন এটা, এটা রেখে দিন। হ্যাঁ এটা রেখে দিন।
হ্যাঁ, আপনার
ক্যামেরা ক্যামেরা বলে দিন কি আমাদের নিউজ চ্যানেলের সম্বন্ধে ক্যামেরা বলে লাইক না নিউজ চ্যানেল সম্বন্ধেই বাড়া নিউজ চ্যানেল
এই চ্যানেল লাইক দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। নিউজ চ্যানেল, নিউজ চ্যানেল ভালো করে দেখবেন, নিউজ চ্যানেলটা, ঠিক আছে? নতুন চ্যানেল।
হ্যাঁ ফ্যান, আমার ফ্যান, হ্যাঁ যান যান, ফ্যান আমার ফ্যান, আমার ফ্যান আমি বুঝেছি, এখন বুঝে গেছি এটা আমার ফ্যান।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, আপনারা এখন নিউজ দেখতেই পাবেন। এদিকে দেখুন গাছ কাটা হয়েছে কতগুলো। আমাদের পরিবেশে এরকম গাছ কাটা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তো আমরা এখন দেখতে চলেছি এখানে কতগুলো বৃক্ষরোপণ করে ফেলেছে। বাড়া পুরো জঙ্গলেরই গান মেরে দিয়েছে। আমরা এতক্ষণ বলছি বৃক্ষ কাটো, বৃক্ষ কাটো, মানে বৃক্ষ লাগাও, সরি ভুল করে কাটো বলে দিয়েছি, আহ বৃক্ষ রাখাও লাগাও বলেছি, আমার গান মেরে দিয়েছে। এখানে বাংলার বোতলও পড়ে রয়েছে, পুরো জঙ্গলেরই গান।
ধরেছি আজকে, তুই আমার গাছ কেটে নিয়ে গেছিস।
আমি কাটিনি,
না না, তুই কেটেছিস।
না না আমি কি করে কাটবো, আমি তো রিপোর্টিং করতেছি, on the spot live reporting.
On the spot fucking চল।
Fucking মানে ক্যামেরাম্যান আমাকে মারছে, ক্যামেরা
যা আমার এবারের মতো ছেড়ে দিলাম,
মারা গার মেরে দিয়েছে।
আর জীবনে না দেখি এখানে।
তো এই রিপোর্টিং এর চক্করে গার মারও দিতে হচ্ছে বন্ধুরা। তো ওইসব নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি রিপোর্টিং করতেই থাকবো। এসব বাল ছালদের আমি পরোয়া করি না। এ মানে আসবেন না দাদা, গার মেরে দিয়েছে আবার। সেইখানে দেখাও, এখানে এবারে গাছের পুরো গার মেরে দিয়েছে, জঙ্গল তো পরের কথা, গাছের পুরো গার মেরে দিয়েছে। আবার এখানে এ মানে আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
তুই যাস না কেন?
চলো বন্ধুরা আমরা অন্য জায়গায় রিপোর্টিং করবো, এই রিপোর্টিং কমপ্লিট, অন্য জায়গায় যাওয়া যাক, চলো আসো। সেই মারা মেরেছে আর রিপোর্টিং করতে সব ঠিক আছে, এবারে ক্যামেরাম্যান আমার পিছন দিয়ে তুই বলছিস না মার মার, শালা ক্যামেরাম্যান, ক্যামেরা, এই শালা, এই ক্যামেরাম্যান মারা, আমার ক্যামেরাম্যান আমাকেই মারছে। ঠিক করে ক্যামেরা করবি, নাহলে কিন্তু তোরা বাড়া এদের কাছে গার মারিয়ে দেবো। বাড়া চল অন্য জায়গায় দেখো, ভিডিও দেখা যাবে আবার, রিপোর্টিং আর এখানে করা যাবে না।